Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ 1.5 মাস পর সারা রেয়ানের School খুলছে। দেখতে দেখতে 1.5 মাসও কেটে গেল। গরমে ছুটির সময় রেয়ান School থেকে যে আশাগাওয়া গাছটা নিয়ে এসেছিল সেটা 1.5 মাস ধরে আমাদের ঘরেই ছিল। প্রতিদিন একটু একটু করে আমি এই গাছটাকে জল দিতাম, আর কি যে ফুল ফুটতো প্রতিদিন, এখনও দেখুন কত ফুল ফুটে আছে। তবে আজকে এই গাছটা স্কুলে আবার ফেরত পাঠিয়ে দিতে হবে ভেবে সকাল থেকে মনটা এত খারাপ করছে, তাই শেষবারের মতো গাছে একটু জল দিয়ে গাছটাকে নিচে নিয়ে যাব। কে? আচ্ছা তুমি বানিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ। আর মাম ব্যাগ কই?
নিচে।
চলো বাবু চলো, ব্যাগ নিয়েছো? ওয়াটার বোতল?
ওয়াটার বোতল ডাউন নেই।
আচ্ছা চলো।
Your cap. Your cap is up or down. I know.
নিয়ে যাবি নাকি?
হ্যাঁ, but after second grade or third grade এটা নিতে পারো, আর রিটার্ন করতে হবে না।
এরা তো এই গাছটা আর নিয়ে যেতে পারবে না স্কুলে, তাই সুদীপ যাচ্ছে গিয়ে স্কুলে দিয়ে আসবে। এই গাছের ফুলগুলো প্রতিদিনই ঠাকুরকে দুটো চারটে করে দিতাম। আজকে গাছটা নিয়ে চলে যাচ্ছে দেখে গাছে যা যা ফুল ছিল সেগুলো সব ঠাকুরকে দিয়ে দিলাম। কালকে দেখবেন আবার কত ফুল ফুটবে।
রেডি? রেডি।
চলো টাটা,
টাটা।
Tata, bye. আজ সকাল থেকেই কত রোদ উঠেছে দেখুন। তবে আর কিছুদিন, তারপরে আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করবে, তখন এই রোদে দাঁড়ানোর জন্যই চারিদিকে রোদ খুঁজে বেড়ায়। চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, বাইরে বেশ গরমও লাগছে, এবার ওপরে যাই। সকাল থেকেই বাইরে যা রোদ আর গরম, দাঁড়ান জানলাগুলো সব বন্ধ করে দিই, না হলে ওই গরম হাওয়া ঢুকে কিছুক্ষণ পর ঘরও একদম গরম হয়ে যায়। সারা রিয়ান School বেরিয়ে গেলে আমার প্রথম কাজ হয় ঘর গোছানো। দেখেছেন তো School যাওয়ার আগেও কীরকম ঘরের অবস্থা করে দিয়ে গেছে। এই টেবিলের মধ্যেই যত খেলার জিনিস, সাজার জিনিস কিছুই বাদ নেই। দেখুন, ওরা School গেলে আমি একে একে সব কিছু গোছাই, কিন্তু ওই কিছুক্ষণের জন্যই আমার ঘর গোছানো থাকে। আবার ওই School থেকে এলেই ঘরের অবস্থাটা দেখবেন একই হয়ে আছে। দাঁড়ান এবার একটু এসিটাও চালিয়ে দিই, ঘরটা যা গরম হয়ে আছে। এই তো আর কটা দিন, তারপরে আবার এসির বদলে হিটার চালাতে হবে। চলুন এবার ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই চলুন।
সেদিন এক বাংলাদেশি দোকান থেকে সেই ছোট ছোট চিংড়ি মাছের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। তাই আজকে ভেবেছি সে চিংড়ি মাছটাই বানাবো, কিন্তু আগের থেকে আর বার করে রাখা হয়নি। এখনই বার করে রেখে দিই, তাহলে ওই 1 ঘন্টার মধ্যেই মোটামুটি বরফগুলো একটু গলে যাবে। আর এখন যা গরম, বরফ গলতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে শীতকাল হলে জানেন তো, এসব জিনিস আমরা রাত থেকেই বার করে রেখে দিই, তাহলে সকালে গিয়ে সে বরফ গলে। আর ওই বাংলাদেশি দোকান থেকেই এই শাকটাও নিয়ে এসেছি, এটাও আজকে রান্না করে দেব। বেশি দিন থাকলে আবার এগুলো দেখি খারাপ হয়ে যায়, তাই যত তাড়াতাড়ি পারি সব রান্না করে রেখে দিই। এই শাকটা হলো কলমির শাক। তবে এই শাক কিন্তু সব জায়গায় সব সময় যে পাওয়া যায় তা নয়, কিন্তু এখন আবার দেখছি এখানে যে সবজি মার্কেটগুলো আছে সেখানেও কিন্তু এক একটা দোকানে এই কলমি শাক পাওয়া যায়। না হলে আগে আমাদের এই শাক নেওয়ার জন্য শুধুমাত্র বাংলাদেশি দোকানে যেতে হতো। একটু বাদাম দিয়ে এই শাকটা আজকে রান্না করেছি। চিংড়ি মাছের বরফগুলো এখন গলে গেছে, এবার এটা রান্না করে নেব। এখানে যেসব মাছের দোকানগুলো আছে সেখানেও কিন্তু এখানে অনেক রকম টাইপের চিংড়ি মাছ পাওয়া যায়। আর চিংড়ি মাছগুলো হয়ও বেশ ভালো, কিন্তু এরকম ছোট ছোট কুচো চিংড়ি পাওয়া যায় না। তার জন্য এবার এই বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছি। আর তার সাথে এই লাউটাও নিয়ে এসেছি। আজকে এই Lau chingri বানাবো। পুরো লাউটা লাগবে না, আজকে অর্ধেকটা বানাবো আর বাকিটা পরে একদিন বানাবো। এখানে যেসব সবজির দোকানগুলো আছে সেখানে জানেন তো লাউ হয়তো পাবেন না, কিন্তু এই চাল কুমড়োটা দেখি সারা বছরই মোটামুটি পাওয়া যায়। এইদিকে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রেখে দিয়েছি। তবে চাল কুমড়োটা যেহেতু খুব একটা খেতে ভালোবাসি না, তাই রান্নাও কমই করি। আর লাউটাও আগের থেকে কেটে কেটে রেখে দিয়েছি, না হলে ওই লাউ কাটতে অনেক সময় লাগে। তবে লাউটা কিন্তু বেশ কচি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এই টোকিওর বাইরে কিছু কিছু জায়গাতে ফার্ম আছে যেখানে এই লাউ চাষ করা হয়। আগেরবার যেমন দেখছিলাম একটা করে ট্রাক আসতো ওই দূর থেকে, সেখানে কিছু লাউ, করলা, আরও কিছু অনেক রকমের সবজি, আমাদের দেশীয় সবজি নিয়ে আসতো। আর তারা আসার আগে আমাদেরকে অ্যাড্রেসও বলে দিত যে এখানে এখানে ওরা দাঁড়াবে। তো আমরাও কিন্তু অনেকবার ওইখান থেকে গিয়ে অনেক রকম সবজি নিয়ে এসেছি, যেমন কাঁচা লঙ্কা থেকে শুরু করে আরও অনেক কিছু কিছু থাকতো। তবে এই বছর দেখছি সে ট্রাকটা আর আসে না, তারা নাকি দোকানে দোকানে এখন সব কিছু সবজি দেয়। তাই এখানকার যেসব ইন্ডিয়ান স্টোর বা বাংলাদেশি দোকানগুলো আছে সেই সব দোকানগুলোতে প্রতি শুক্রবার করে এই ধরনের সবজি নিয়ে আসে। তাই শুক্রবার শুক্রবার আমরাও ছুটে ছুটে যাই এইসব কিছু কিছু সবজি নেওয়ার জন্য।
আজকে কথা বলতে বলতে ভাত বসাতেই ভুলে গেছি দেখুন, তাই তাড়াতাড়ি করে এবার ভাতটা বসিয়ে দিই, না হলে দেখব সব রান্না হয়ে গেছে, ভাতের জন্যই বসে আছি। মাঝে মাঝে আবার এরকমও হয়েছে জানেন তো, ভাতটা তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি, কিন্তু তাড়াহুড়োর মধ্যে সুইচ দিতেই ভুলে গেছি। তারপর খেতে দেওয়ার সময় দেখি রাইস কুকারটাকে অন করতেই ভুলে গেছি। এরকম কিন্তু আমার সাথে অনেকবারই হয়েছে, তাই এখন মনে করে আগে রাইস কুকারের সুইচটা অন করি, তারপরে যা করার করি। চলুন এবার ভাতটাও বসিয়ে দিই, আর এইদিকে লাউটাও বসানো আছে, সেটাও একবার দেখে নিই কী অবস্থায় আছে, ঠিকঠাকভাবে সেদ্ধ হলো কি না একবার দেখে চলুন। দেখেছেন লাউটা কি সুন্দর গলে গেছে? বললাম না লাউটা খুব কচি ছিল। লাউটা মোটামুটি হয়ে এসেছে। এবার নামানোর আগে ওপর থেকে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব, তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ওই বাকি যে লাউটা আছে সেটা ভেবেছি একদিন মুগের ডাল দিয়ে বানাবো। আবার অনেক বন্ধুর কাছে শুনি লাউয়ের কোপ্তাও বানাই, কিন্তু সেসব বানানো বড্ড ঝামেলা, তার জন্য আর ওইসব বানাই না, যেগুলো সহজ সেগুলোই বানাই। তবে এই এত বড় লাউ কাটতে কিন্তু আজকে অনেকটাই সময় লেগে গেল, তার সাথে আবার এই কুচি কুচি করে কাটা, সেটা তো আরও সময় সাপেক্ষ। তারপর আবার কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করা। যাই হোক, আপাতত এই Lau chingri মোটামুটি আমাদের রেডি। আর কিছুক্ষণ নেড়ে চেড়েই এবার নামিয়ে দেব। আর ওইদিকে তো শাকটা আগের থেকে বানিয়ে রেখেছি, আর এইদিকে একটু ডিমের ঝোলও আগের থেকে বানিয়ে রেখেছি। এই সব কিছু দিয়েই আজ আমরা দুপুরের খাবার দাবারটা সারব। তবে দুপুরে তো আমি আর সুদীপই খাই, সারা রেয়ান তো School থেকে খেয়ে আসে, তাই দুপুরে যেগুলো রান্না করি সেগুলো সব রেখে দিই ওদের রাতের জন্য। চলুন এইদিকে ভাতটাও হয়ে গেছে, এবার নামিয়ে দিই রাইস কুকার থেকে। আর এইদিকে সুদীপেরও খাওয়ার সময় হয়ে গেছে, ওকেও তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।